Welcome to my new vlog. বরাবর আবার চলে আসলাম নতুন আর একটা vlog video নিয়ে। আসলে আমার গত রাত্রে প্রচণ্ড ঝড়, তো আমি আসলে ঝড় ঝড়ের আপডেটটাই দিতে চাচ্ছি। গত রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছে। তো video শুরু করার আগে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন আর ভিডিওটি একটু শেয়ার করে দেবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা দয়া করে একটু পেজটি ফলো করে দেবেন। দেখেন আমার কালকে রাত্রে প্রচণ্ড ঝড় হয়েছে, যার কারণে আমার পেঁপে গাছ একটা উল্টে গেছে, উল্টে পড়ে গেছে। হ্যাঁ কি আছে, তুমি চুপ করো। তাছাড়া মোটামুটি সব কিছু ঠিকই আছে। আমার বাড়িতে এই গত রাত্রের ঝড়ে আমার বাড়িতে খুব বেশি ক্ষতি হয় নাই, তবে আশেপাশে দিয়ে ওই ওদিকে দেখেন আমার বাড়ির এই এদিক দিয়ে গাছপালা বাড়িঘর সব ভেঙে গেছে। আমাদের এই পাশে অর্থাৎ এই রাস্তার কাছে এক ঘরের চাল উড়ে গেছে। যতগুলা ঝড় আমি দেখছি এখানে আসার বাড়ি করার পরে সবগুলা ঝড়েতেই আমার বাড়ির কিছু না কিছু মানে ক্ষয়ক্ষতি না হলেও তবে মানে আতঙ্ক একটা সবসময় আতঙ্ক থাকছে আমার এই বাড়ি। গতকালকে যে ঝড়টা হয়েছে, আমি আমি আর আমার ওয়াইফ ওরা দুজনেই একটু বুঝতে পারিনি, মানে খুব বেশি বুঝতে পারিনি, হালকা আমরা অতটা সিরিয়াস হই নাই। কিন্তু আমরা ওঠার পরে, ঘুম থেকে ওঠার পরে সকালবেলা দেখলাম বিভিন্ন জায়গাতে গাছপালায় ভেঙে শেষ। রাস্তাতে আমি আসলাম, এই যে দেখেন গাছপালাগুলা উবড়ে গেছে, তিনটা গাছ সহ মানে মাটি শুদ্ধ উবড়ে গেছে, গাছের মারজাতে ভেঙে পড়ে গেছে রাস্তার মধ্যে। আপনার কারেন্টের কালকে মারা গেছে, আজকেই দেখেন মানে যে এর ঘরই উল্টে গেছে।
হ্যাঁ,
কালকে মারা গেল লোকটা কন্ত একবার ঘর একবার মাটির সাথে মিশে গেছে।
একবারে।
কালকে বলতেছে মারা গেছে তো, খালি অর্ধেকে ছাও দিতে গেছে। দেখো
গতবার থেকে আমি বিয়ে দেওয়া বিয়ে দেওয়া কিন্তু এর এর খাসিয়তের মুখের করে মানুষ আসে
আমার মামা এসে কি বড় নাই।
না দিলে কালকে নিয়ে দিকে
হুম হুম তলে পড়ছে, নষ্ট যায়
ঘরে দেখে মনে হয় বাস।
কিন্তু খালি বুড়ো মানুষ মারে। তো গাছটা
গাড়ি আসিল।
দেখেন একবারে ভেঙে চুরে মারজাত ভেঙে গেছে, ভেঙে পড়ে গেছে কলার গাছগুলা ভেঙে গেছে গত রাত্রে ঝড়ে। এই বাড়িটার একদম পুরো ছাদই উঠে গেছে, অর্থাৎ চাল উপরকার চালগুলা সবগুলাই একবারে কালকে ঝড়ে উড়ে চলে গেছে, দেখতে পাচ্ছেন।
শুধু বাউন্ডারিটা আছে, অর্থাৎ ওয়াল খাড়া আছে, কিন্তু চাল নাই। চলে আসলাম নদীর ঘাটে এই মুহূর্তে। এই যে নদীতে গত রাত্রের ঝড়ে, ঝড়ের পর থেকে প্রচন্ড কচুরি আসতেছে। দেখেন পানি দেখা যাচ্ছে না, শুধু কচুরি আর কচুরি।
নেমে দেখে নেবে
আচ্ছা, শুধু কচুরি আসতেছে। যে কালকে ঝড়ের পর থেকে এরকম এই অবস্থা, পানিও বৃদ্ধি হয়েছে অনেক। নদীতে কচুরি আসার পর থেকে খাওয়ার নৌকা পারাপার অনেক বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে, কারণ এই কচুরিগুলা সবগুলা খেয়ার নৌকার সাথে বেজে যাচ্ছে, যার কারণে নৌকা টানা অনেক কষ্টকর হয়ে যাচ্ছে। যেমন দেখতে পাচ্ছেন
হ্যাঁ,
নদীতে প্রচুর কচুরি চলে আসছে।
না তা বাদে যে কি ইয়ার নাতি হবেন নাতি ওটা সব কি মারে মুসকে মুসকে হাসে, নাজমলের সাথে ভাগ নেয়, সাইকেল নিয়ে যায় দেখে হাসে।
এখন একবারে পানির ধারে চলে আসছি আমরা। দেখেন কচুরিগুলা দেখেন, আসলে কত সুন্দর, মানে একদম সবুজ হয়ে গেছে পুরোটুকু। ইয়া নদীর পানি আর খুব বেশি দেখা যাচ্ছে না, শুধু কচুরি আর কচুরি দেখতে পাচ্ছেন। গাঢ় সবুজ হয়ে গেছে বারে সেই সব। এই সাবমেরিন সাবমেরিন ভেসে যাবো নাকি বারে?
কার মজা আছে ভাই। হ্যাঁ।
ধরুনি তার মধ্যে কিন্তু সেই জায়গা।
এ দাদা এখন একটা হাল।